আসসালামু আলাইকুম বন্ধুরা, পপিস রেসিপির পক্ষ থেকে জানাচ্ছি আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আমিও আমার পরিবারের সকলকে নিয়ে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আজকেও আরেকটা রেসিপির ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আমি কোনো রান্না করার ভিডিও শেয়ার করব না, আজকে আমি একটা ভর্তা রেসিপি শেয়ার করব, যে ভর্তাটা দেখে সবারই জিভে জল চলে আসে, ঠিক না? যারা যারা ভিডিওটা দেখতেছেন তাদের তো অবশ্যই এই কাজটা হচ্ছে, ঠিক না? জিভে তো জল অবশ্যই চলে আসছে। তাহলে রেসিপিটা দেখার জন্য পুরোটা ভিডিও অবশ্যই থাকবেন, ফুল ওয়াচ করবেন। আর যে বন্ধুরা এখনো ভিডিওটাতে লাইক দেননি একটা লাইক দিয়ে দিবেন। আর বন্ধুরা, যে বন্ধুরা আগে থেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যে বন্ধুরা আজকে নতুন ভিজিট করতেছেন আমার চ্যানেলটাকে, অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে সবার প্রথমেই আপনার কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক জাম্বুরার ভর্তাটা কিভাবে তৈরি করি। দেখুন বন্ধুরা, এখানে আমি একটা বড় সাইজের জাম্বুরা নিয়ে নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যবশত জাম্বুরাটা আজকে আমার সাদা বের হয়েছে। আমি গতকালকে যে জাম্বুরার ভর্তাটা করেছিলাম সেই জাম্বুরাটা লাল ছিল। আজকে রেসিপির জন্য এই জাম্বুরাটা রেখে দিয়েছিলাম। চিন্তা করে দেখলাম আমি যেভাবে ভর্তাটা তৈরি করি আমার বন্ধুদের সাথে আমি রেসিপিটা শেয়ার করি। আপনারা অনেকে অনেকভাবে ভর্তা তৈরি করে খান, সবাই করতে পারেন, কিন্তু আমি যেভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখুন, আমি জাম্বুরাটাকে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। জাম্বুরা ছাড়াতে আমরা সবাই পারি, কোনো সমস্যা নেই। এখানে আমি কিছুটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি, মরিচগুলিকে আমি ভেজে নিয়েছি। চলুন তাহলে এখন আমরা জাম্বুরার ভর্তাটা তৈরি করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এখানে আমি চারটা শুকনো মরিচ নিয়ে নিয়েছি। আপনারা ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন, যে ঝাল বেশি খাবেন সে ঝাল বেশি দিবেন, যে ঝাল কম খাবেন সে কম দিবেন। আর এখানে আমি দিয়ে দেবো বন্ধুরা বিট লবণ। বিট লবণ ব্যবহার করতেছি বন্ধুরা। এই ভর্তায় বিট লবণটা দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে। লবণের পরিমাপটা বুঝে দিবেন, প্রথমে বেশি একটা লবণ দিবেন না। এখন আমি লবণের সাহায্যে ভালো করে মরিচগুলিকে হাতের সাহায্যে ডলে তারপরে ম্যাশ করে নেব। বন্ধুরা, লবণ দিয়ে মরিচটাকে ডলা দিলে হয় কি, মরিচটা তাড়াতাড়ি গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, বেশি একটা কষ্ট করার প্রয়োজন হয় না। দেখুন মরিচটা কিন্তু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। পরবর্তীতে হাতটা জ্বলতে পারে, কিন্তু কোনো সমস্যা নেই। এরকম একটা লোভনীয় ভর্তা খাওয়ার জন্য হাতটা একটু জ্বললে কি করব, কিছুই করার নেই। এখন হাতের সাহায্যে বন্ধুরা ভালো করে এই জাম্বুরাটার সাথে আমি মরিচটা আর বিট লবণটা মাখিয়ে নেব। কতটা যে লোভনীয় হতে চলেছে আজকের এই ভর্তাটা, ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। পুরোটা ভিডিও দেখতে থাকেন, আমার সাথেই থাকেন, দেখতে থাকেন। দেখুন আমি ভালো করে ডলে ডলে মাখিয়ে নিচ্ছি লবণটা মরিচটা যাতে পুরোটা জাম্বুরার সাথে মিশে যায়।
এই ভর্তাতে আমি আর কিছু ব্যবহার করব না, এভাবে ভর্তাটা তৈরি হয়ে যায় খুব সহজে। ঘরের কিছু জিনিস দিয়েই দেখুন, শুধু শুকনো মরিচ আর বিট লবণ লাগলো, আর কিছুই লাগলো না। হয়ে গেল মজাদার সুস্বাদু লোভনীয় একটা ভর্তা। দেখুন ভর্তাটা তৈরি হয়ে গেছে। এখন আপনাদেরকে আমি ভর্তাটা পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, পরিবেশন করে নিলাম মজাদার ও সুস্বাদু ভিটামিনে ভিটামিনে ভরপুর জাম্বুরার ভর্তা। জাম্বুরা কিন্তু আমাদের শরীর ও স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ফল বন্ধুরা। এটা এটার মধ্যে আছে অনেক ভিটামিন সি। এটা কিন্তু একটা উপকারী ফল। আমরা চেষ্টা করব সবাই এই ফলটা খাওয়ার। আর বন্ধুরা, ভর্তা করে খেলে তো আর কোনো কথাই নেই, এরকম একটা ভর্তা যদি থাকে আর কিছুই লাগে না। আশা করছি আমার এই আজকে জাম্বুরার ভর্তার এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটা অল ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আজ তাহলে এখানেই শেষ করছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই পপিস রেসিপির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।